কিরে রাশেদ, স্কুলে যাতে ন?
খতম, bye bye, tata, good bye.
কি রে দুষ্টু, পালাচ্ছিস কেন রে?
রে তুই হলা নাকি মাইয়া কিছু এত বুঝি না।
হেই বেবি, তুমি কি দেখতেছো না আমি কি? তোমার কি কুরকুরি আছে?
তোর দে অর্ধেক মাইয়া অর্ধেক হলাই কোনটা বুঝি?
আমি আগে ছেলে ছিলাম, পড়াশোনা করে এখন মেয়ে হয়ে গেলাম।
ওমা কোন আল্লাহর গজব আইছি গি। আগে দেখতাম মানছে হলালে করি বালায় না হইতো, দে হলালে করি তুই হলাতাই মাইয়া না হই যা।
কি বলো সেগুলা, যা দুষ্টু।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।